দেশের হয়ে বিশ্বকাপের মঞ্চে ভালো পারফরমেন্স করতে না পারলেও ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে ঠিকই দারুণ পারফরমেন্স করে যাচ্ছেন Sakib al Hassan. Sakib al Hassan এর দুর্দান্ত ব্যাটিং নিয়ে এ কেমন মন্তব্য করলেন ধারাভাষ্য কক্ষ। এবারের মেজর লিগ ক্রিকেটে শাহরুখ খানের নাইট রাইডার্সের হয়ে খেলতে নেমেছে Sakib al Hassan. খেলতে নেমেই নিজের দ্বিতীয় ইনিংসে অসাধারণ পারফরমেন্স করলেন তিনি। যদিও বাংলাদেশের হয়ে বর্তমান সময়ে তেমন একটা ভালো পারফরমেন্স করতে পারছেন না বাংলাদেশের এই অলরাউন্ডার, তবে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে ঠিকই দুর্দান্ত ব্যাটিং করে যাচ্ছেন তিনি। বরাবরের মতো এদিনও 2 উইকেট পড়ে যাওয়ার পর ব্যাটিংয়ে আসেন Sakib al Hassan. এদিন শুরু থেকেই অসাধারণ ব্যাটিং করে যাচ্ছিলেন তিনি। শেষ পর্যন্ত 26 বলে 36 রানের এক দুর্দান্ত ইনিংস খেলেন তিনি। যদিও এদিন তিনি কোনো ছক্কার বাউন্ডারি হাঁকাতে পারেননি, তবে 6টি চার মেরেছেন তিনি। Sakib al Hassan এর এমন অসাধারণ পারফরমেন্স দেখে ধারাভাষ্য কক্ষ থেকে বলছিলেন, Sakib al Hassan যদিও দেশের হয়ে ভালো পারফরমেন্স করতে পারে না, তবে ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে ঠিকই দারুণ পারফরমেন্স করে যাচ্ছেন। হয়তো ভবিষ্যতে Sakib al Hassan দেশের জন্য অসাধারণ কিছু বয়ে আনবেন। দর্শক, Sakib al Hassan এর 26 বলে 36 রানের এমন দুর্দান্ত ব্যাটিং আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই তা কমেন্টে জানিয়ে দিন।